আচ্ছা তুমি
এইভাবে তুমি রোস্ট কখনো রান্না করছো মা?
বিসমিল্লাহ।
আহা। তো এই যে আজকে আমি গোটা মুরগি রোস্ট করব, তার জন্য আমি মাংসটা আগে থেকে মানে মুরগিটা আর কি সব কিছু দিয়ে মাখিয়ে রাখবো যাতে ভিতরে সব কিছু ঢুকে যায়। তো মুরগিটা আমি কেটে রেখেছিলাম আগে থেকে, একটু একটু করে গায়ে হাঁচড় দিয়ে রেখেছিলাম। এই যে, তো এটাকে আমি এখন লবণ, দুধ সাথে গুঁড়া মরিচ দেব। হয়তো ভাবতেছেন যে হঠাৎ করে কেন এই আয়োজন করতেছি, ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন হ্যাঁ কেন করতেছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমি জিরার গুঁড়া দিলাম, দিয়ে আমি এখন এটা ভালো করে একটু মাখিয়ে নেব। আর হ্যাঁ, লেবুর রস দিব। তো উপর দিয়ে আমি সামান্য একটু লেবুর রস ছিটিয়ে দিব, হ্যাঁ বেশি বেশি দেবো না, অল্প একটু দেবো। এই যে আমার দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আমি সব কেটে রেখেছি, হ্যাঁ পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ বেটে রাখছি, সব কিছু রেডি, শুধু এটা মাখিয়ে ভেজে উঠাই দিব সব কিছু। তো আমার এখানে মাখানো শেষ। আমি এখন এই যে এই পা দুটো না ভালো করে বেঁধে দিব, এই পা দুটো এইভাবে। এখন এই সুতা দিয়ে পাটা বেঁধে দিলে না কি হবে বলেন তো, এটা ভাজার সময় মানে ছিটকে যাবে না। বাঁধে রাখলে না এটা জিনিসটা ওই রকমই থাকবে, আর তা নাহলে তেলে দিলে ভাজতে ভাজতে আস্তে আস্তে পা দুটো ফাঁক হয়ে যায়। আর এইভাবে যদি বেঁধে রাখি এটা সহজে ছিটকাবে না, যেরকম সেরকমই থাকবে, আপনি নাড়াচাড়া করে শান্তি পাবেন। এই তো রেডি। হ্যাঁ চলেন রান্না করি এখন।
আমি শুনি না, আমি শুনি, আমি দিব না, দেবা দেবা আমি দিই, আমি ও মা, ও আল্লাহ, ও মা, তুমি খুঁজে পাবে না।
টাকা পাচ্ছি।
কেমন লাগছে? এইভাবে কি তুমি রোস্ট কখনো রান্না করছো মা? তুমি রোস্ট কি দেখো না? এখন না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
কত সাজুগুজু করছে একা একা, কি সাজছে গো।
কি বলা দেখি 18 তারিখে আপনারা কি জানেন আমি ওই থেকে একা করলাম? আমার আজকে বাবার জন্মদিন দেখে আমি সব বাবার জন্মদিন দেখে আজকে সব পেয়েছি। 18 তারিখে আমার বাবার জন্ম। এই দেখুন ডিসেম্বরে কি ডিসেম্বরে আমার বার্থডে।
আমার রান্না কমপ্লিট। তো আমি এখানে উপর দিয়ে সামান্য একটু বেরেস্তা ছিটিয়ে নিব। আর বেরেস্তাটা দেওয়ার পর আমি একটু গ্রেভিটা দিচ্ছি, দেখেন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় লাগতেছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। খাওয়ার পর আপনাদের ভাইয়া রিভিউ দিবে, হ্যাঁ আর কেন করলাম অবশ্যই বলবে। কি তুমি খুশি? হ্যাঁ অনেক খুশি না?
হ্যাঁ, অনেক খুশি। আসো।
এই তো আমার মুরগি রান্না শেষ। এই যে খাওয়া দাওয়া শুরু। দেখছেন রান্না করতে যত না সময় লাগছে, খাইতে কিন্তু তার 5 মিনিটের সময় লাগবে না। এই যে না বিরিয়ানি,
আমার প্রিয় না, আমার মানে আস্ত মুরগি রোস্ট আমার খুব ভালো লাগে, এই জন্য
ওই জন্য তো করছি। আর কেন করছি জানেন? ওর আজকে বার্থডে, তাই।
আমার বার্থডে উপলক্ষে বুড়া বয়সে বার্থডে পালন করতেছি।
ওই যে পায়ের ওখানে যে সুতাটা আছে ওটা কাটে নাও।
নিচ্ছি।
খুব পছন্দের, হ্যাঁ, আস্ত মুরগি ওর পছন্দ, এর জন্য ওর জন্য নিজে বাজারে গিয়ে নিয়ে এসেছি।
বাবা আমাকে
খুব মজা হয়েছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ,
নাও খাও। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
সবাই ভালো থাকবেন, গুড বাই।